তো গাইজ দেখেন, অনেকদিন পরে আমি আর কি বড় মাছের মাথা দিয়ে ভাত খাবো। যে দেখেন মাছের মাথাটা অনেকটা বড়। আমার এই ফুড চ্যানেলে অনেকদিন যাবতীয় ভিডিও আপলোড করা হয় না। তার পাশাপাশি দেখেন এই যে মাছ আছে, এই যে ভর্তা, তারপরে যে এখানে ডাউল আছে। তো এখন আমি ভিডিওটি শুরু করতেছি। সো গাইজ ফাইনালি আর কি আমি এখন আর কি দেখেন এই যে এটাকে আর কি ঢালবো। ওরে বাবা, তা মাথাটা আর কি এভাবে রাইখে দিই, আর এটা এভাবে রাইখে দিই। এখন আর কি আমি এক এক করে আর কি খাবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। আগে ভাত খাই নি। আর এই যে হচ্ছে মাথা, হুম, আলহামদুলিল্লাহ অনেক আলহামদুলিল্লাহ অনেকটা মজা, হুম, অসাধারণ সেই। আর এই যে হচ্ছে ভাত আমি খাচ্ছি, এই লেকিন খাবারগুলো খুবই অসাধারণ ছিল, অনেকটা সুন্দর। দেখতে পাইতেছেন। হুম, গুড সেই। আর এটা যদি আমি এভাবে ভেঙে ফেলি, ভাজা হয়েছে আর কি একটু কড়া করে, দেখেন এই যে মানে ভাত না খেয়ে এটাই খাচ্ছে তো ইয়া। তখন আলু বস্তা আছে, এটা একটু পরে খাবার রেখে দিলাম। হুম, অনেকটা অসাধারণ। এই হচ্ছে ভাই সেই। অনেকদিন পর আর কি ভিডিওটা আপলোড করলাম। তো আজকে আর কি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।